এটার দাম পাঁচশো টাকা, এটা শুধু আপনার মাথায় লাগাবেন।
আমার এই টাকার লোভ নেই বাবা। আমিও সাতাশ বছর চাকরি করে আমার বাচ্চাদেরকে আমি উচ্চ শিক্ষিত বানাইছি। আমরা একটু ঋণে পড়ছি সেই জন্য আসছি, বুঝছো?
আসসালামু আলাইকুম। কার দোকান এটা?
জি বাবা, আমারই
দোকান কার? কত করে?
একশো টাকা,
একশো টাকা।
কিন্তু এগুলো অক্ষয়, কিচ্ছু হবে না, এগুলো আমরা হাতে বানানো।
হ্যাঁ, আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, আমরা নিজেরাই বানাই।
ও, ওইটা কি দেখি? এটা এটা কি ছেলেরা মাথা দেয় না মেয়েরা মাথা দেয়?
মেয়েরা মাথাতে
দেখি আপনি মাথায় দেন এটা। দেখি আরেকটা, এই যে সুন্দর লাগতেছে, এটা তোমার। দেন এটা এটা করলেন কে?
না
দেন দেন মাথায় দেন, মাথায় দেন।
না বাবা।
আচ্ছা, আপনি দোকান খুলে বইছেন, বৃষ্টি এলে কি করবেন?
হুম, হ্যাঁ, বৃষ্টি এলে এখন চলে যেতে হবে।
বৃষ্টি আসলে বৃষ্টি আসলে চলে। বাসা কই আপনার?
আমার বাসা হচ্ছে,
বাসায় আপনার ছেলে মেয়ে কে আছে?
আমার দুই মেয়ে এক ছেলে।
হ্যাঁ,
তা আমার ছেলে মেয়েরা একটু সমস্যার জন্য বাবা আমাদের এই রোডর দাঁড়ার লাগছে, বুঝছো? আমিও সাতাশ বছর চাকরি করে আমার বাচ্চাদেরকে আমি উচ্চ শিক্ষিত বানাইছি, তুমি জানো?
আচ্ছা,
আমার বাচ্চাদেরকে আমি উচ্চ শিক্ষিত বানাইছি।
ভালো ভালো
হুম, সাতশো টাকা বেতনে চাকরির জন্য।
মানে এগুলো নিজেরাই তৈরি করে আর কি এরকম বিক্রি করেন না?
হ্যাঁ, আমরা জায়গায় জায়গায় বিক্রি করি।
জায়গায় জায়গায় বিক্রি করেন। ও, তাইলে আমার দেন না একটা দেন। এখন এটা আমি এটা আমি আপনার লাগে কিনছি, এটা পাঁচশো টাকা দাম দিব, পাঁচশো টাকা দাম দিব, এটার দাম পাঁচশো টাকা।
হুম,
এটা শুধু আপনার মাথায় লাগাবেন। না না, মাথায় লাগান লাগান, এটার দাম পাঁচশো টাকা দেন।
না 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 বাবা, বুড়া মানুষ, বুড়া মানুষ এলে সরম বুঝে।
আপনি তো আপনি তো আমার মায়ের বয়সী মানুষ।
হ্যাঁ, তারপরে যে বাচ্চা কাচ্চা আমার ওরা বাবুর না কেন।
হ্যাঁ, এখন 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 ছেলেরা যদি মায়ের সুন্দর লাগতে যদি দেখে, তো ছেলেরা ছেলেরা খুশি হবো না?
না না,
হ্যাঁ, তাইলে আমার কত হয়েছে আবার হিসাব করেন।
হুম হুম,
এটার দাম পাঁচশো টাকা, আর ওইটার দাম, আর ওই যে ভাই ফুলের একটা টপ নিয়ে গেছে ওইটার দাম
ওটা এটার দাম হচ্ছে চল্লিশ টাকা, ষাট টাকা আর চল্লিশ টাকা কত হয় বাবা?
তাহলে কত হয়েছে?
একশো টাকা হয়। আমি এলে টপ করে হিসাব করে পাই না বাপ, আমি অনেক কষ্টের পরে এই দোকান পাইছি।
আচ্ছা,
একশো টাকা, আর এটার দাম হয়েছে পাঁচশো টাকা, তাহলে কত হয়েছে?
না না, এই কৃষক নেবো বাবা, টাকা টাকা নেব।
হয়েছে একশো টাকা।
হ্যাঁ, এইটা আমার প্রাপ্য।
ধরেন এটা আমি আপনার জন্য কিনছি, এটার দাম হয়েছে পাঁচশো টাকা। এটা মাথায় পড়েন, মাথায় পড়বেন আর টাকা দিতেছি, নাহলে টাকা দিব না।
তারপর তো না, আমি আমার টাকার লোভ নেই বাবা, আমার আমি সিংহা মানুষ নই। আমার কথা হচ্ছে আমাক মানুষ সবাই দোয়া করুক, আমরা একটু ঋণে পড়ছি সেই জন্য আসছি, বুঝছো?
হ্যাঁ ধরেন এটার দাম হয়েছে পাঁচশো টাকা।
তুমি জানো এই যে,
এটা কি আপনি নিজে তৈরি করেন না?
হ্যাঁ আমরা নিজেরা, আমরা সবই নিজেরা বানাই।
ধরেন কই খালা এটা রেখে দিলেন কে? না না, এটা আপনি মাথায় দিবেন।